মঞ্চের নাটক এবার হয়ে উঠতে চলেছে রূপলী পর্দার উপাখ্যান। আসছে অথৈ। অর্ণ মুখোপাধ্যায়ের পরিচালনায় এই ছবি মুক্তি পাবে ১৪ই জুন। তার আগে হয়ে গেল ছবির ট্রেলার লঞ্চ।
ভালো লাগছে, ভালো লাগছে। মানে প্রথমে না করে দিয়েছিলাম নাটকটা করার জন্য। আমি অর্ণকে বলেছিলাম যে এটা তো খুবই জনপ্রিয় একটা নাটক, তো সেই নাটকের এবং যে অভিনেত্রী তূর্ণা আর কি থিয়েটারের খুবই আর কি প্রতিভাবান, মানে আমাদের সময়ের খুবই মানে চেতনাতে তূর্ণাকে আমি কাজ করতে দেখেছি, রবীন্দ্রভারতী স্টুডেন্ট, অর্ণ অনির্বাণের বন্ধু, তো অপূর্ব একজন অভিনেত্রী, এবং তাকে দর্শকরা যেভাবে অ্যাকসেপ্ট করেছে। পরে আনন্দরূপা বলে একজন অভিনেত্রী কাজ করতেন, আমি তার নাটকটা দেখিনি, আমি তূর্ণার পারফরমেন্সই দেখেছি, দুবার আমি অথৈ নাটকটা দেখেছি। তো ওইরকম একটা আশ্চর্যজনক নাটক আমাকে বলছে, আমি সেই অর্থে নাটকের ছাত্রী নই, আমি কিভাবে করবো আর কি, সেটা আমার কাছে একটা প্রচণ্ড আর কি ভয়ের ব্যাপার ছিল। আমি তখন অর্ণর সাথে একটি নাটক করি, মহাভারত, দ্রৌপদী করি আমি। তো আমাকে অর্ণ বলে যে তুমি চেষ্টা করো, হবে, হয়ে যাবে। এবং আমি খুব বেশি রিহার্সাল করারও সুযোগ পাইনি, আমি 5-6টা রিহার্সাল করি, করে মঞ্চস্থ হয়, তো দর্শকের ভালো লাগে। তারপরে লকডাউনের সময় অর্ণ নাটকের আরেকটা স্ক্রিপ্ট লেখে, মানে নাটকটা আমাদের 3 ঘন্টা প্রায়, কোনোদিন 8 মিনিট, কোনোদিন 3 ঘন্টা 10 মিনিট, এতটা বড় একটা নাটক। তো সেই নাটকটা তো সিনেমা হলে পরে অত বড় সিনেমা তো একটা সিনেমার লেন্থের ব্যাপার থাকে, তো সেটাও লকডাউনের সময় অর্ণ থিয়েটারটা নাটকটা স্ক্রিপ্টটা লেখে আবার করে। শ্রীকান্তদা আমাদের নাটকটা দেখতে আসে, 22শে এপ্রিল রবীন্দ্র সদনে শো ছিল, তো শ্রীকান্তদা এসে দেখতে আসে এবং আমার মতোই এরকম আশ্চর্য হয়ে যায়, চুপচাপ এসে না রবীন্দ্র সদনের মেকআপ রুমে এসে বসেছিল যে তোরা কিভাবে করলি নাটকটা, এক্সিকিউট করবি কিভাবে সিনেমাতে। এবং আমার নিজের কাছেও এটা খুব মানে মানে এ ছিল আর কি, যে ওরা অর্ণ এবং অনির্বাণ মিলে কিভাবে নাটকটা এক্সিকিউট করবে, এটা সিনেমাতে কিভাবে দেখানো হবে। আমি এমনিতেও খুব বেশি তো নিজে অত মানে সাজগোজ করি, মানে আমার সাজগোজ বলতে খুব বেশি শাড়ি, শাড়িতেই আমি সব থেকে বেশি কমফোর্টেবল। আর আমাকে যখন স্ক্রিপ্ট শুনি আর কি, আমাদের নাটকে তোমরা যদি কেউ নাটকটা দেখোনি বোধ হয়, নাটকটা যদি দেখে থাকো, নাটকে তো খুব বেশি মানে সাজগোজ চেঞ্জ করার সময় থাকে না, তো ওখানে আমি বারবার র্যাপ অ্যারাউন্ড পরি আর ওপরে একটা কুর্তা, ছোট্ট শর্ট কুর্তা পরি, তো সেগুলো চেঞ্জ করতে থাকি। আলাদা করে ওখানে কোনো বিয়ের লুক হয় না, কিন্তু সিনেমার জন্য তো একটা আলাদা করে লুক হওয়ারই ছিল। কিন্তু এমনও একটা লুক দরকার ছিল যেখানে তোমার যেহেতু এই মেয়েটি শহর থেকে গ্রামে গেছে, ফলে আলাদা করে তার খুব সাজ পোশাক সে করবে না আর কি, কারণ সে তো কিছু ক্যারি করেনি, তো সেই জন্য খুব সিম্পলের মধ্যে রাখার কথা হয়েছিল। এবং যেই সময় আমরা শ্যুট করেছি তখন জুঁই ফুল বেল ফুলের সময় না, স্ক্রিপ্টে লেখা ছিল মাথায় বেল ফুল লাগানো থাকবে, কিন্তু ডিসেম্বর মাসে আর কোথায় বেল ফুল, তাই জন্য ওটা টগর ফুল। আর বাঁকুড়ার মতো মানে কোথাও বেল ফুল জুঁই ফুলের হয়তো এখানে হলে তাও পাওয়া যেত, কলকাতা হলে তো টগর ফুল এনে মাথায় লাগানো হয়েছিল। তো আমার খুবই পছন্দের ওটা একটা সাজ।
যখন প্রথম শোটা হয়েছিল 5th March Rabindra সদনে, আমার এখনও সেই দিনটা মনে পড়ে।
আর এতদিন বাদে এসে 2024 সালের 14ই জুন অথৈ মুক্তির প্রাককালে সেই কথাগুলো মনে পড়ছে, সো ইমোশনাল লাগে, স্মৃতি মেদুর লাগে। আর মূলত যেটা ভয়, একটু বুকটা ডিপ ডিপ করে যে ছবিটা এবার আসবে, এবারে দর্শকের কেমন লাগবে, দর্শক কীভাবে নেবেন, সেইটাই। আমি বিশ্বাস করি যে নাটক থেকে সিনেমা বানালেও সেটা সিনেমাই হতে হয়। এই অথইয়ের যেরকম স্ক্রিপ্টটাও মানে নাট্যরূপটাকে চিত্রনাট্যে বদলে নিয়ে এসছে, সিনেমার প্রয়োজনে যতটুকু বদল দরকার। মূলত ব্যাকড্রপ চেঞ্জ হয়ে গেছে, লোকেল চেঞ্জ হয়ে গেছে, স্টেজে হয় এখন রিয়েল স্পেসে হচ্ছে, গ্রামে হচ্ছে, বাড়িতে হচ্ছে, ঘরে হচ্ছে, সেখানে সব রিয়েল এলিমেন্টস এসে গেছে, এইগুলোই চেঞ্জেস হয়েছে। সংলাপকে একটু ধ্রুপদী থেকে একটু কলোকিয়ালের দিকে নিয়ে আসা হয়েছে সংলাপকে, এইসব হয়েছে। গান এসেছে, 3টে নতুন অরিজিনাল গান এসেছে।
আমি খুবই উপভোগ করছি, মানে ওয়ান অফ the মানে কি বলবো finest moments of my life, মানে টাইম, এই টাইম পিরিয়ডটা, মানে এই এক বছর আমি খুব আনন্দে কাটিয়েছি, খুব কম কাজ করেছি, এটাই কনসেন্ট্রেট করার চেষ্টা করেছি, ক্যামেরায় কার্যত অভিনয় করিনি, নতুন থিয়েটার একটা বানিয়েছি, কিন্তু পুরোটাই কনসেন্ট্রেট করেছি লাস্ট এক বছরে অথইয়ের জন্য। নিজেকে প্রস্তুত করতে হবে। আমি আরও কিছুদিন পর পরিচালনায় আসতে চেয়েছিলাম, কিন্তু অনির্বাণ বলেছে না, এটাই এখনই করতে হবে। ফলে আমি একটু প্রস্তুতির জন্য খানিকটা সময় চেয়ে নিয়েছিলাম প্রোডাকশন হাউস এবং অনির্বাণের থেকে। ফলে একটু মানে এপ্রিল মে মাসে গ্রিনলিট হওয়ার পরে আমরা ডিসেম্বরে শ্যুট করেছি। ফলে এই সময়টা নিজেকে পরিচালক হিসেবে আমি প্রস্তুত করার চেষ্টা করেছি। সেই সময় থেকে আজ পুরো টাইমটাই আমার কাছে খুব এনজয়েবল। একটা অ্যাংজাইটি, একটা নার্ভাস এনার্জি কাজ করছে যতক্ষণ না রিলিজ হচ্ছে, যতক্ষণ না মানুষের স্বতঃস্ফূর্ত রিয়াকশন পাচ্ছি, কিন্তু আদারওয়াইজ খুব এনজয় করছি আমরা ইটসেলফ। আমি ইনফ্যাক্ট কোইন্সিডেন্টালি আমি আরও যে দুটোর কথা ভেবেছি সে দুটোও নাটক থেকে, আমার অন্য যে স্ক্রিপ্টগুলো রেডি আছে সেগুলো অন্য বিদেশি নাটকের অ্যাডাপ্টেশন, শেক্সপিয়ার নয়। হ্যাঁ, তো আমি বলি যে এটা করা আছে, এরকম দুটো তিনটে করেছি, তুই আগে অথইটা শোন। এটা শুনেই ও খুব লাফিয়ে ওঠে, বলে যা যেহেতু এটার সঙ্গে ও 7-8 বছর জড়িত ছিল এই নাটকটার সাথে, ওর কাছে খুবই এটা এক্সাইটিং মনে হয়েছিল। ও আমাকে শ্রীরামদার কাছে নিয়ে আসে, ব্যাস ব্যাস কাজটা হয়ে যায়। এটা একটা দুটোই বিদেশি নাটক, একজন রাশিয়ান নাটককারের নাটক আর একজন, দুজনই রাশিয়ান নাটককার। নাটকের নামগুলো এখন নাইবা বললাম, কিন্তু দুটো রাশিয়ান নাটকের অ্যাডাপ্টেশন, ইংরেজি নয়। সেটা তো প্রডিউসারদের উপর ডিপেন্ড করছে, তারা যদি সুযোগ দেন নিশ্চয়ই আসবে। দর্শকদের বলবো 14 তারিখ আমাদের ছবি অথই, আমাদের মানে যখনই কেউ ছবি বানায় সবাই বলেন বহু পরিশ্রমের ফল, আমরাও বলছি। আমরা চাইবো যে সদল বলে সপরিবারে সবান্ধবে আমাদের ছবি 14ই জুন রিলিজ করছে আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে। ট্রেলার দেখুন, শেয়ার করুন, টিজার দেখুন, শেয়ার করুন, সেগুলো ভার্চুয়াল এক্সপিরিয়েন্স, সরাসরি ফিজিক্যালি হলে এসে ছবিটা দেখুন এবং বন্ধুদের দেখান।
থিয়েটারে কী হয় যে বহুদিন ধরে রিহার্সাল হয়, আমরা রিহার্স করি, এটা এরম করা যেতে পারে কি না, ওরম করা যেতে পারে না, আলোচনা হয়, তারপর আমরা মঞ্চে যাই, শো হয়, এবং সেই শোয়ে কিছু ভুল হলে কোনো বলার জায়গা থাকে না, দাদা আমি রিহার্সাল করেছিলাম বিশ্বাস করুন, কিন্তু এখানে ভুল হয়ে গেল। ভুল মানে ভুল।
এবার যখন সিনেমায় সেটা এলো, সিনেমায় যখন আমরা গেলাম তখন হয়তো প্রচুর আমরা আগে রিহার্স করেছি এরম নয়, কথাবার্তা হয়েছে, আলোচনা হয়েছে, কোন সিন কীভাবে হতে পারে। খুব প্রতিকূল কন্ডিশনে শ্যুট হয়েছে, কারণ আমরা গরমকাল দেখাচ্ছি, সেখানে বাঁকুড়ার ঠান্ডা, কাঁপছি সেটা বোঝানো যাবে না, সারা রাত জেগে ভোর অবধি শুটিং হচ্ছে। তো সেইখানে গিয়ে একটা কনফিডেন্স এই সিনেমার ক্ষেত্রে হয়েছে, যেটা আমরা বহুদিন ধরে যেহেতু চরিত্রটা করেছি, খুব ওখানে গিয়ে মানে থমকে যাইনি যে এ কিরাম বলতে পারে, ও বাবা এটা কি হতে পারে, সেই কনফিডেন্সটা সিনেমায় কাজ করেছে। কিন্তু সিনেমার পেছনে যে বহু মানুষ কাজ করেন, থিয়েটারে অভিনেতাকে কেন্দ্র করেই হয়, কিন্তু সিনেমার ক্ষেত্রে আরও অনেক মানুষকে লাগে। সেই মানুষগুলো এত ভালো কাজ করেছে, এত পরিশ্রম করেছে যে আমার মনে হচ্ছে সিনেমাটা খুব ভালো হয়েছে।
জার্নিটা খুব শক্ত ছিল, খুবই কঠিন একটি চরিত্র। এরকম চরিত্র আমি আমার ক্যারিয়ার শুরু করেছি যখন আমার 3 বছর বয়স, সেই দূরদর্শনের আমল থেকে। এতটা সময়ের জার্নিতে, এতটা কেরিয়ার গ্রাফে আমার মনে হয়েছে যে এই চরিত্রটা একটা সেই রকম অন্যরকম একটা অন্যতম কঠিন চরিত্র, যেটা করতে গিয়ে আমাকে অনেক ভাবতে হয়েছে, নিজের মধ্যে মিলিকে তৈরি করতে, নিজের মধ্যে মিলিকে কনসিভ করতে একটু সময় লেগেছে। যদিও খুব বেশি সময় আগের থেকে আমরা পাইনি, মানে আমি পাইনি। আর যেহেতু এটা আমি নাটকে পাঠ করিনি তাই জন্য, এবং সবাই নাটকের মানুষজন ছিলেন, তো সেখান থেকে চ্যালেঞ্জটা আরও ছিল, মানে আরও তাগিদও ছিল যে ওদের সাথে তাল মিলিয়ে কাজটাকে ভালো করতে হবে, কাজটা যেরকম চাইছে সেরকমই আমি যেন করতে পারি। তো রাত্রিরে ঘুম হতো না, যখন আউটডোরে থাকতাম রাত্রিরে ঘুমোতে পারতাম না, খালি মনে হতো যে সবাই যেহেতু এটা প্রত্যেকদিন এই পাঠটা করেছে বা অথৈ নাটকে সবাই অভিনয় করেছে, আমি তো করিনি, তো কোথাও গিয়ে ওই কনফিডেন্সটা একটু হলেও বারবার আমাকে ট্রিগার করতো। কিন্তু অনির্বাণ এবং অর্ণদা যেইভাবে আমাকে মানে মিমি থেকে যেভাবে মিলিতে পরিণত করেছে, সেটা আমার কোনো ক্রেডিট নেই। আমি শুধু একদম একটা মাটির তালের মতন ছিলাম, আমাকে যেভাবে গড়েছে আমি ঠিক সেইভাবে গড়ে উঠেছিলাম, মিলি হয়ে উঠেছিলাম।
অথৈ আমার চরিত্রের নাম হচ্ছে মুকুল, মাইকেল ক্যাশিও যেটা ওথেলোতে। তো সেই মুকুলের যে চরিত্রটা, সে খুবই ফান লাভিং, খুবই আনন্দ করতে ভালোবাসে। কিন্তু হয় না, জীবনের একটা মুহূর্ত আসে যে আমাদের চেনা বন্ধুকে খুব মজা করতো, সেও দেখি মুখটা কিরম করে বসে আছে, ভাবি এ কেন এরম হয়ে গেল। তো জীবন এমনই জিনিস, সবাইকে একটা লেভেলে মাঝে মাঝে নিয়ে আসে। তো মুকুলের ক্ষেত্রেও সেরম ঘটে, না চাইতেও অনেক ঘটনাও জড়িয়ে পড়ে। আর বাকিটা তো সিনেমায় লোকে দেখতেই পাবে।
14ই জুন আপনাদের কাছের সিনেমা হলে আসছে অথৈ, অবশ্যই দেখবেন। যারা নাটকটি দেখেছেন তারা তো আসবেনই বড় পর্দায় দেখতে, যারা দেখেননি তারাও দেখবেন, কারণ এটা একটা এক্সপিরিয়েন্স। ভালো লাগুক খারাপ লাগুক তবু দেখবেন, দেখে বিচার করবেন কেমন লাগছে। আর ভালো লাগলে অবশ্যই পাশের জনকে বলবেন, সবাইকে বলবেন অথৈটা বড় পর্দায় গিয়ে দেখার জন্য। 14ই জুন অবশ্যই দেখবেন অথৈ।
এই ছবি পরিচালনার পাশাপাশি অভিনয়ও করেছেন অর্ণ মুখোপাধ্যায়। ছবিতে রয়েছেন অনির্বাণ ভট্টাচার্য, সোহিনী সরকার, অর্পণ ঘোষাল, মিমি দত্ত সহ আরও অনেকে। এরকম আরও অনেক আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।